অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে মির্জা ফখরুলের প্রশ্ন। ভারতের কাছে হারানো ২০০ একর জমি ফেরত পাচ্ছে বাংলাদেশ। ঈদে মিলাদুন্নবীর মিছিল ঘিরে সংঘর্ষ, নিহত এক। বিদ্যুৎ স্পৃষ্টে ঝিনাইদহে একই পরিবারের তিনজনের মৃত্যু। যশোরে পানিবন্দী মানুষের পাশে বিএনপি। যশোরে ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ঈদে মিলাদুন্নবী পালিত। বেনাপোল বন্দরে আমদানি রপ্তানি বন্ধ 2 দিন। কমছে বৃষ্টি, আগামী সপ্তাহে ফের সারা দেশে ভারী বৃষ্টির আভাস। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মহিউদ্দিন সানি। শুনছিলেন ১৬ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। অবিলম্বে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, অন্তর্বর্তী সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্য থেকে বলা হচ্ছে নতুন দল তৈরি করতে হবে। নতুন দল তৈরি করার কথা বললে জনগণ কিভাবে বুঝবে তারা নিরপেক্ষভাবে কাজ করছেন? দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক আলোচনা সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর এসব কথা বলেন। আজ সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এ আলোচনা সভায় আয়োজন করে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। বিএনপির মহাসচিব বলেন, বেশ কিছু গোষ্ঠী বলতে শুরু করেছে যে অন্তর্বর্তী সরকারের অনির্দিষ্টকালের জন্য রাখা হবে, সমস্ত সংস্কার তারাই করুক। যে কোনো সংস্কার জনগণের অংশগ্রহণ ছাড়া সম্ভব নয়, সেজন্য নির্বাচিত সরকার প্রয়োজন। কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তে পদ্মা নদীর ভাঙনে ভারতের কাছে হারানো প্রায় ২০০ একর জমির মালিকানা ফিরে পেতে যাচ্ছে বাংলাদেশ। সোমবার দুপুরে বিজিবির ৪৭ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মোর্শেদ রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। বিজিবি জানায়, বিবাদমান জমিগুলো ভারত সীমান্তের দৌলতপুর উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের পদ্মা নদীঘেঁষা ৪০ পাড়া এলাকায় অবস্থিত। কিশোরগঞ্জের কুলিয়ারচরে পবিত্র ঈদে মিলাদুন্নবীর মিছিলকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে একজনের মৃত্যু হয়েছে। সোমবার দুপুরে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে বলে জানা গেছে। এ সময় আহত হয়েছেন আরও অন্তত ১৫ জন। নিহত ব্যক্তির নাম মীর আরিফ মিলন। তিনি উপজেলার ছয়সূতি ইউনিয়নের মীরবাড়ির বাসিন্দা। নিহত মিলন আলেম উলামা পরিষদের একজন সদস্য। যশোরসহ আঞ্চলিক সংবাদ। টানা বৃষ্টিতে শহরের বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হয়েছে। ড্রেনের নোংরা পানি ঢুকে পড়েছে বাসাবাড়ি ও ব্যবসা প্রতিষ্ঠানে। এতে ভোগান্তিতে পড়েছে সাধারণ মানুষ। ভুক্তভোগীদের অভিযোগ, অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও শহরের পানি নিষ্কাশনের ভালো ব্যবস্থা না থাকার কারণেই এ ভোগান্তি। সড়কের দুই পাশে ড্রেনের ময়লা আবর্জনার নোংরা পানি উপচে পড়ে সড়কে। সড়ক ছাপিয়ে সেই পানির ঢুকে পড়ে বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানেও। পৌরসভার ৫, ৬ ও ৭, ৮ ও ১ নম্বর ওয়ার্ডের অধিকাংশ মানুষ ভোগান্তিতে আছেন। এদিকে বৃষ্টিতে ফসলের ক্ষেতে পানি জমেছে। সংশ্লিষ্টরা বলছেন, আরও যদি বেশি বৃষ্টি হয় তবে তা কৃষকের জন্য বেশ উদ্বেগের হবে।
ঝিনাইদহ সদর উপজেলার পোড়াহাটি ইউনিয়নের সুড়াপাড়া গ্রামে বিদ্যুৎস্পৃষ্টে নারীসহ তিনজনের মৃত্যু হয়েছে। রোববার রাতে ও সোমবার সকালে এ ঘটনা ঘটে। মৃতরা হলেন ওই গ্রামের মৃত মকসেদ মোল্লার ছেলে আঙ্গার আলী, তার ভাবি হাসিনা খাতুন ও ভাতিজার স্ত্রী রেশমা খাতুন। রোববার রাতে আঙ্গার আলী পেঁপে গাছ ঠিক করতে গেলে বিদ্যুতের ছেঁড়া তারে জড়িয়ে বিদ্যুৎস্পৃষ্টে মারা যান। রাতে বাড়িতে না ফিরলে পরিবারের লোকজন তাকে খোঁজাখুঁজি শুরু করেন। সোমবার সকালে হাসিনা খাতুন ও রেশমা খাতুন আঙ্গার আলীকে মাটিতে পড়ে থাকতে দেখে উদ্ধার করতে যায়। সে সময় তারাও বিদ্যুৎস্পৃষ্ট হয়ে গুরুতর আহত হন। পরে ঝিনাইদহ সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তাদেরও মৃত্যু হয়। 3 দিনের টানা বৃষ্টিতে যশোর শহরসহ বিভিন্ন অঞ্চলে জলাবদ্ধতার চরম বিপাকে কয়েক হাজার মানুষ। শৌচাগার, টিউবওয়েল, রান্নাঘর পানিতে ডুবে গেছে। অনেকের ঘরের মধ্যে হাঁটু থেকে কোমর পানি জমেছে। এ পরিস্থিতিতে 2 দিন ধরে অসংখ্য পরিবারের রান্না করার মতো অবস্থা নেই। খেয়ে না খেয়ে জলবন্দী মানুষ ঘরের হাঁটু পানিতে দিন যাপন করছেন। মানবিক দায়বদ্ধতা থেকে জলাবদ্ধ অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। জলবদ্ধ বিভিন্ন এলাকায় আজ খাবার রান্না করে পৌঁছে দেয়া হয়েছে বাড়ি বাড়ি। যশোর পৌর এলাকার ১, ৫, ৬, ৭, ৮ ও ৯ নম্বর ওয়ার্ডের এবং অভয়নগর নপাড়া পৌরসভার ৫ ও ৬ নম্বর ওয়ার্ডের পানিবন্দীদের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারা দেশে পালিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যশোরেও দিনটি উপলক্ষে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে বিশেষ অনুষ্ঠান হয়েছে। মসজিদে মসজিদে মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। তবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজন ছিল চোখে পড়ার মতো। jessore জেলা school, MSTP school and college, police line স্কুলে শিক্ষার্থীদের নিয়ে দিনটি উপলক্ষে বিভিন্ন প্রতিযোগিতা, আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও বিশ্বকর্মা পূজা উপলক্ষে যশোর বেনাপোল পেট্রাপোল বন্দরে সোম ও মঙ্গলবার ভারত ও বাংলাদেশের মধ্যে আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকবে। তবে স্বাভাবিক থাকবে দুই দেশের মধ্যে পাসপোর্টধারী যাত্রী পারাপার। আগামী বুধবার সকাল থেকে পুনরায় এ বন্দর দিয়ে দু দেশের মধ্যে আমদানি রপ্তানি কার্যক্রম চালু হবে। তবে বেনাপোল বন্দর ও কাস্টমস অভ্যন্তরে আগামীকাল মঙ্গলবার কার্যক্রম চলমান থাকবে। আবহাওয়া সংবাদ। মৌসুমি বায়ু সক্রিয় থাকার পাশাপাশি বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপের কারণে দেশের বিভিন্ন জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। মঙ্গলবার থেকে সারা দেশে বৃষ্টি কমার সম্ভাবনা রয়েছে। তবে আগামী ২২ সেপ্টেম্বরের পর সারা দেশে আবারও ভারী বৃষ্টি শুরু হতে পারে। এছাড়া বর্ধিত ৫ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, আপাতত উল্লেখযোগ্য কোনো পরিবর্তনের সম্ভাবনা নেই।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলা সংবাদ দিয়ে। বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তারকা ব্যাটার মোহাম্মদ আশরাফুল আইসিসির লেভেল 3 কোচ হয়েছেন। খেলোয়াড়ি জীবন শেষে কোচিংয়ে যুক্ত হবার কথা বেশ কয়েকবার প্রকাশ্যে জানিয়েছেন আশরাফুল। সেই স্বপ্ন পূরণে নিজের কাজটা এগিয়ে রাখলেন তিনি। গত বছরের ২৬ মে সংযুক্ত আরব আমিরাতে কোচিং শুরু করেছিলেন আশরাফুল। আবুধাবিতে এই কোর্সের আয়োজক ছিল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আইসিসিতে কর্মরত বাংলাদেশের আরেক সাবেক অধিনায়ক আমিরুল ইসলাম কোচিং শেখার সুযোগ করে দেন আশরাফুলকে। এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।